আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার সালাম নেবেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইউটিউব চ্যানেলটায় যদি মনে করেন যে আমার রান্না ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন, একটা শেয়ার করবেন। আমি আজকে পার্শে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, খুবই নর্মাল একটা তরকারি। দেখুন, আমি পার্শে মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এখন ভেজে নেব। আমি চুলোয় কড়াইটা দিয়ে দিয়েছি, চুলোর জালটাও ধরিয়ে দিয়েছি। আমার কড়াইটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। কড়াই গরম হয়ে গেলে আমি এখন পার্শে মাছ দেখুন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আমি ভেজে নেব। এটা একটু হালকা ভেজে নেব। আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো, হালকা একটু ঘুরিয়ে নেব কড়াইটা। আমি সারাদিন পরে অনেক কষ্টে রাতে রান্না করি, রাতে যতটুকু পারি আমি ভিডিওটা করি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেব। একটু হালকা গরম করে নিলে মাছটা ভাজতে সুবিধা হয়। আমি চেষ্টা করব সবগুলো মাছ হালকাভাবে ভেজে নিয়ে নেওয়ার। এভাবেই আমি একটু হালকা ঘুরিয়ে একটু চারিদিকে মাছের গায়ে তেল লাগিয়ে দিচ্ছি। একটু হালকা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এটা আর একটু উল্টাই দেব। আমি আর একটু কড়াইয়ে তেল দিয়ে দেব। আমি আদা, জিরে, পেঁয়াজ, রসুন একসাথে বেটে রেখেছিলাম, সে বাটাটা আমি দিয়ে দিলাম।
হয়েছে? কাটো ওই ভিডিওটা। আমি এখন এর ভিতরে আস্তে আস্তে হলুদ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দেবো একটু, একটু পানি দিয়ে দেব। আমি বেগুন আর আলু কেটে রেখেছিলাম, আমি সেই বেগুন আর আলুটা এর ভিতরে দিয়ে দেব। আমি এর ভিতরে আলুও দিয়েছি। এখন একটু কষায় নেব, হালকা হালকা একটু কষাচ্ছি। আমার কষানো হয়ে গেছে, হালকা পরিমাণ আমি কষিয়েছি। এবার আমি পানি দিয়ে দেব, ঝোল দিয়ে দেব, আর একটু পানি দিয়ে দেব। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান রান্না, আবার বাংলাদেশি রান্নাও রান্না করে এভাবে। অনেক সময় আমি আলু করছি শুধু বেগুন আমি ঢাকুন দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি একটু নেড়ে দেব আবার। এখন এর মধ্যে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আবার একটু ঢেকে দেব, তরকারি হওয়া পর্যন্ত অপেক্ষা। আমি ঢাকনটা এখন খুলে দিচ্ছি। আমার তরকারি প্রায় হওয়ার পথে। আমি মাছ দিয়ে দিয়েছিলাম, তরকারি একটু ফুটে উঠলেই। এখন আমি একটু লবণ চেখে দেখব।
সামান্য একটু লবণ দিয়ে দেব। দেখুন তরকারির কালারটা কত সুন্দর আসছে। পার্শে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একেবারেই নর্মাল তরকারি, অনেক সুন্দর একটি রান্না। আমরা সবাই রান্না করে থাকি এক একজন এক এক রকম করে, কিন্তু আমি আজকে রান্না করলাম একেবারে বেগুন আলু কষিয়ে তাই তরকারিটা রান্না করেছি। আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।